আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আদিবকে সকালে ডাক্তার দেখাইছিলাম, আর সকালে ওর তো জ্বর আসছে বলছিলাম গত ভিডিওতে, ওর প্রচুর জ্বর ছিল। সকালে ডাক্তার দেখাইছি, ডাক্তারের প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিছে। সকালে সব ওষুধ আনতে পারিনি, শুধু জ্বরের ওষুধটা নিয়ে আসছি, বাকি ওষুধগুলো যে এখন সন্ধ্যার পর নিয়ে আসলাম যায়া। এই তো আদিবের জন্য ওষুধ নিয়ে এলাম, ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার ওষুধ লিখে দিছে। আর এই যে জ্বরটা মাপতেছি। এই যে ফারহা, ফারহা এখন চুল কাটাইতে যাইতাছে। ফারহা গরমের জন্য সব চুল ফালাই দিব। ফারহা এখন চুল কাটবো, সেলুনে যেতেছে, ওর পাপা নিচ থেকে ডাকতাছে, ওর এই চুল কাটাইতে নিয়ে দিব। এই কারণে ফারহার আবার চুল সহ একটা ভিডিও করে নিলাম। না ফারহা, তুমি এখন ন্যাড়া মাথা হওয়া দিবা, যাও। এই যে ডাক্তার এটা লেখা দিছে প্রেসক্রিপশন।
জলদি তুলো সাদি। বিফোর, এরপরে আফটার।
বিফোর আফটার ছবি তুলতে কইতাছে টুম্পা ফারহার।
এদিকে তাকা।
আমিও বিফোর আফটার একটা ভিডিও করে রাখি। ফারহা, তুমি এখন চুল কাটবা। তাকাও ফারহা, এই যে ফারহা চুল ফালাই এসে পড়ছে, দেখছো? দেখাও, দেখাও।
জুনাইরা, ফারহান, ফাইয়াম
গরমে ওর মাথা খুব, মানে চুলগুলি নিচে নিচে ঘামাচি হয়েছিল, ভালো হয়েছে ফালাইয়া দিছে। এখন আর পাপা নিয়ে ফালায় নিয়ে এলো। এখন এই যে গোসল করে আর পাউডার দিয়ে দিচ্ছে। একদম অন্য মতো লাগতেছে। এই যে রুটি বানাইতেছি রাত্রের বেলা, কি করব? ওই সেহেরি খাওয়ার জন্য। প্রতিদিন তো আর কি মানে ভাত খাইতে ইচ্ছা করে না, দুই দিন ভাত খাইছি। আর হইলো একদিন গতকাল রাতে হইলো পরোটা খাইছিলাম, বাইরে থেকে আপনাদের ভাইয়া পরোটা কিনে আনছিল, ওই পরোটা খাইছি। তো আজকে আবার চিন্তা করলাম গরমের মধ্যে তো আর ভাত খাওয়া যায় না, ভালোও লাগে না সেহেরিতে, তাহলে কটা রুটি বানাই, রুটি খাবো নে। এই যে রুটি বানাইতেছি, ওটা ভাজছি। আর এই যেখানে জনি ফ্যানটা লাগাই নিছি, কি করবো এত গরম, মানে রান্নাঘরটার থেকে গরমের ভাব এমন ই হয় যে সিদ্ধ হয়ে যাওয়ার মতো। আর আমার রান্নাঘরে হইলো গিয়ে কোনো দিকে কোনো ই নেই, জানালা নাই। এই যে এটা গেট, আর এই যে ছোট্ট একটা জানালা, এখান দিয়ে বাতাসও ঢুকে না, এই কারণে বেশি গরম। এই কারণে যে ফ্যানটা লাগাই নিলাম, একটু বাতাস লাগতেছে পিছন থেকে। আর রুটি ভাজতেছি সেহেরি খাওয়ার জন্য।
ওই যে রান্না করছিলাম, বললাম না লাউ ঘন্ট করছিলাম, ডিম দিয়ে লাউ রান্না করছিলাম, এটা গরম করলাম, এটা দিয়ে রুটিটা খাওয়া যাব, মজা লাগে আমার কাছে। আর সাদি তো খুব পছন্দ করে লাউয়ের তরকারি, এই কারণে। এই তো রুটিগুলো হইলো তাড়াহুড়া করে ভাইজা নিলাম, এই ভাইজা না সরি বানায় ফালাইলাম, বানায় যে শ্রেণীর মধ্যে করে রেখে দিলাম। আর যে ভাজতেছি, কারণ একটা করে ভাজতাম একটা করে ছেঁকতাম, তো এখন তাড়াতাড়ি করে একটু বানায় রাখলাম যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কারণ গরমে তো যান হাঁসফাঁস হয়ে গেল, অবস্থা খারাপ। এই তো রুটি বানানো শেষ হয়ে গেছে, এটা শেষ রুটি ভাইজা ফালাইলাম। এই যে ভর্তা নিয়ে খেলতেছি।
এই তো সেহরিটা খাওয়ার জন্য উঠলাম, সেহরি খাইতেছি। উঠলাম কি সজাগই ছিলাম, নামাজ পড়লাম আমি, আপনাদের ভাইয়া আবার কোরআন শরীফ পড়লো। ঘুমাই না আমরা, আর কি সেহরিটা খাই, ঘুমানোর চেষ্টা করি।
মজা হয়েছে বটলাটা আসলে, আলহামদুলিল্লাহ।
শুইলে আর উঠতে ভাল লাগে না, মন চায় না, শরীরটা অনেক টায়ার্ড লাগে। এই কারণে দেখা যায় মোবাইল দেখি না, তো নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আপনাদের ভাইয়া নামাজ পড়ে সময় যায় গিয়া। এখন এই যে 3:15, 3টা বাজে, আমি আর আপনাদের ভাইয়া আর হলো সাদিক তিনজন সেহরি খাইতেছি। আর আদিবের তো জ্বর, ওরে আজকে আমার সাথে শোয়াইলাম, তোর নানা ভাইয়ের ঘরে শোয়ে দুই ভাই মিলা, কিন্তু আজকে জ্বরের কারণে আমার সাথে শোয়াইলাম, প্রচুর জ্বর উঠছে, ওই যে ঘুমায়া রইছে ওই, এই কারণে আমাদের সাথে আজকে শোয়া দিলাম।
আজকে ইফতারি হলো গিয়ে ঘরে বানাইতাছি। আজকে 5টা আমাদের রোজা আরেকটা আছে, আগামীকাল শেষ হয়ে যাবে। এই যে বেগুন কেটে নিছি, বেগুনি ভাজবো, বেসন গোলাইছি, আর হলো গিয়ে বুট সিদ্ধ করছি। বুটটা বাগার দিব। বুটটার রংটা অনেক কালো, মনে হয় বুটটা অনেক আগের, এই কারণে এত কালো হয়েছে। এই যে তেল চুলাই দিছি বেগুনি ভাজার জন্য। এই তো বেগুনি ভাজলাম, ভাজছি আর ভাজতাছি বাকিগুলি। গরম গরম বেগুনি খেতে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, এই কারণে একটু দেরি করেই ভাজলাম, যাতে গরম গরম আজানের সময় গরম থাকে, গরম গরম খাইতে পারে।
তো আজান হয়ে গেছে, সবাই ইফতারি খাওয়ার জন্য বসে গেলাম। তো আজান হয়েছে, সবাই ইফতারি খাইতেছি। তরমুজ আছে, তারপরে হলো গিয়া বেগুনি আছে, আপনাদের ভাই বাহির থেকে আরো ভাজা ভুনা আনছে, মুড়ি ভর্তা করবো।
এই 6 রোজার একদিনও ভাজা বোনা কিছু করি নাই, কি গরম, এই গরমে তো মানে রান্না করে খাওয়াটাই খুব মুশকিল, কষ্ট।
আমরা সবাই করতেছি। আজকে ভিডিও বেশি বড় করলাম না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তারপর আবার বিকেলে ভাজা ভুনা করতাম, সাহস হয় না, এই কারণে বাহির থেকে কিনা কিনা খাইলাম। আজকে আবার মনটা চাইলো যে একটু ভাজি, এই কারণে আবার একটু ভাজলাম।